নারকোল দিয়ে ডাল, মুগের ডাল, নারকোল, মুগের ডাল নারকোল দিয়ে রান্না করব। এই যে নারকোল ভেঙে নিলাম, এই যে নারকোলটা দিয়ে মুগের ডাল দিয়ে রান্না করব। নারকোলগুলো ভেজে নিচ্ছি, লবণ দিচ্ছি, সর্ষের তেল, লবণ আর নারকোলগুলো ছোট সাইজ করে কুচিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। নারকোল ভাজা, নারকোল ভাজা ভেজে নেব, তারপরে নারকোল ভাজা দিয়ে মুগের ডাল রান্না করব, তাই ভেজে নিচ্ছি। তাহলে নারকোল ভাজাগুলো ভেজে নিলাম, এই যে দেখুন সর্ষের তেল দিয়ে ভেজে নিলাম। তারপর মুসুরির ডালগুলো ভেজে নিচ্ছি। মুগের ডাল ভেজে নিচ্ছি, নারকোল ভাজা ভেজে নিলাম। এখন মুগের ডালগুলো ভেজে নিচ্ছি, বেশ ভালো করে ভেজে নেব। যেমন নারকোল ভেজে নিয়েছি তেমন মুগের ডাল ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে রান্না করছি। হলুদ হলুদ গুঁড়ো দিচ্ছি, ভেজে নিচ্ছি। হ্যাঁ, ভেজে নিয়ে রান্না করছি, খেতে দুর্দান্ত হবে। আপনারাও বাড়িতে এইভাবে নারকোল ভাজা, মুগের ডাল ভাজা রান্না করে একবার এইভাবে রেসিপিটা খেয়ে দেখুন, খুব ভালো লাগছে। দিলাম একটা তেজপাতা দিলাম, তেজপাতা এখন একটা দিলাম। এইভাবে একবার নারকোল দিয়ে ভেজে খেয়ে দেখুন। জল দিলাম, এখন ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর করে নারকোলগুলো ভেজে নিয়েছি। স্বাদ হবে একদম ফাটাফাটি, খেয়ে বলবেন দারুণ একটা রেসিপি আজকে খাচ্ছি। ধনে পাতা দিলাম, এই যে জল দিয়ে ধুয়ে, জলের মধ্যে ধুয়ে দিলাম ধনে পাতা। একদম অন্য স্বাদের, অন্য স্বাদের রেসিপি রান্না করছি। কেন বলুন তো? নারকোল, ধনে পাতা, মুগের ডাল সব রকম দিয়েছি, তাই অন্য স্বাদের রেসিপি। আঙুল চেটে সবাই খাবে। এইভাবে নারকোল ভাজা দিয়ে রান্না করে খেয়ে দেখুন, খুব সুন্দর।
তারপর দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এখন দিচ্ছি। কাঁচা লঙ্কার স্বাদটা পাবো। কেটে দিলাম কাঁচা লঙ্কা, দেখুন। এখন প্রেসার কুকারে চাপিয়ে দিয়েছি নারকোল ভাজা মুগের ডাল, এখনই হয়ে যাবে, পাঁচ মিনিট পরে নামিয়ে নেব। হয়ে গেছে, এই যে দেখুন নারকোল ভাজা করে মুগের ডাল দিয়ে এই যে রেসিপি, রুটির সঙ্গে খাওয়া যাবে, দারুণ। নমস্কার নেবেন জয়ার রান্নাঘর থেকে। একটা লাইক করে দেবেন বন্ধুরা, হ্যাঁ, একটা সাবস্ক্রাইব করে দেবেন। তারপর কমেন্ট করে বলবেন নারকোল মুগের ডাল রেসিপি কেমন হয়েছে বলবেন, শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। কেমন হয়েছে তাহলে বলবেন।